তো বিকালবেলা থেকে ভিডিওটা শ্যুট করলাম, একটা পার্সেল আইছে, তারপরে ঘরে এখানে সন্ধ্যাবাতি দিয়েই রান্নাটা বয়াই দিছি। এদিকে বানাইতাছি ফ্রাইড রাইস। আর মাম্মামের পাপা অনেকদিন ধরে কইতাছে যে একটু গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস করো, ঘরে বাসমতি চালও আছে, তো কইতাছে যে গোবিন্দভোগ চালেরই করো। আর মাম্মামের পাপা নিরামিষটা বেশি একটা খাইতে পারে না, তো ভাবলাম এটা কইরা দিলে যদি একটু খাইতে পারে। তো আজকে করতাছি হইতাছে বুটের ডাল, টমেটো দিয়া মিষ্টি চাটনি আর ঝিঙা বড়া, আর তো ফ্রাইড রাইস হইতাছে। তো এদিকে ঝিঙাগুলো কাইটা নিছি, আর দুপুরবেলায় ওই চাল আর ডাল ভিজাই রাখছিলাম। তো এখন ওই বাইটটা, এটি বাইটটা সেরা, তারপরে দিয়ে কিন্তু আমি এখানে বড়াটাও বয়াই দিলাম। তো ফ্রাইড রাইস তো আমি গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস কোনোদিন করছি না, এই ফার্স্ট টাইম করছি, বেশ ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া শুরু।